আসসালামু আলাইকুম। সহজ একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কোন অঞ্চলে তেলের পিঠা, আবার কোন অঞ্চলে বা পোয়া পিঠা, অনেক নামেই আমরা এই পিঠাটাকে চিনে থাকি। তবে যে নামেই চিনি না কেন, পিঠাটা কিন্তু বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আজ আমি শুকনো চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করে দেখাবো। যারা পিঠা বানাতে একেবারে আনাড়ি, তারাও কিন্তু চাইলে আজকের এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা পিঠাই হবে ফুলকো আর নরম। রেসিপিটি ভালো লাগলে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বাসায় বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো পিঠা বানানোর জন্য আমি প্রথমেই শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। আর এই চালের গুঁড়াটা বাজারের কেনা চালের গুঁড়া। দুই কাপ চালের গুঁড়ার সাথে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এরপরে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ আর ওয়ান থার্ড কাপ পরিমাণ কোরানো নারিকেল। নারিকেল কোরানোটা দেওয়ার কারণে পিঠাটা খেতে আরও অনেক বেশি মজার হবে। আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে আপনারা দিবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। শুকনো উপকরণগুলো একটু নেড়েচেড়ে মিক্স করে আমি এখানে দিয়ে দিয়েছি হালকা কুসুম গরম পানি। যেহেতু আমি শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানাবো, তাই এখানে ঠান্ডা পানির পরিবর্তে হালকা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। ভিডিও বানাতে গেলে অনেক সময় অনেক কিছু স্কিপ হয়ে যায়, যেমন আজ আমি শুরুতে চিনিটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি প্রায় এক কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। দুই কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ পরিমাণ ময়দা আর এক কাপ চিনি, এটাই হচ্ছে এই পিঠার পারফেক্ট মেজারমেন্ট। অবশ্য আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে গুড় দিয়েও পিঠাটা বানাতে পারেন। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার এখানে প্রায় দুই কাপের মতো পানি লেগেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, তবে যেহেতু আমি এখানে কোরানো নারিকেল ইউজ করেছি তাই ব্যাটারটা খুব বেশি মসৃণ হবে না। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে বিশ থেকে তিরিশ মিনিট এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে। আমি এখন কয়েকটা পিঠা ভেজে দেখাচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপর ডুবো তেলে পিঠাটা ভাজতে হবে। প্রথমে চুলার আঁচ হাই হিটে রেখে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে মিডিয়াম আঁচে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আমি একটু লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। যারা কম ভাজা পছন্দ করেন তারা চাইলে একটু হালকা ভেজেও তুলে নিতে পারেন। এক চামচ করে ব্যাটার তেলের মধ্যে দেওয়ার পর কিছুক্ষণ পর নিজে নিজে পিঠাটা ফুলে উঠবে। এক পাশ ফুলে ওঠার পর তারপর অন্য পাশ উল্টাতে হবে। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। অনেকের ধারণা যে শুকনো চালের গুঁড়া দিয়ে তেলের পিঠা পারফেক্টভাবে হয় না, ভেজানো চালের গুঁড়াই লাগে।
আবার অনেকে দেখা যায় যে চাল ভিজিয়ে বাটাবাটি করার ঝামেলার জন্য পিঠাই খেতে চান না, তো তারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা পিঠাই মাশাআল্লাহ খুব সুন্দর ফুলবে। আর যেহেতু এই পিঠাটা সহজে নষ্ট হয় না, তাই আপনারা কিন্তু চাইলে দুই তিন দিন রেখেও এই পিঠাটা খেতে পারবেন। অনেক অঞ্চলে অনেকভাবেই এই পিঠাটা বানিয়ে থাকেন। কেউ কেউ আবার এই পিঠার মধ্যে ডিমও ইউজ করে থাকেন। অনেকে মনে করে থাকেন যে ভিজানো চালের গুঁড়া না হলে কিংবা ডিম না দিলে হয়তো এই পিঠাটা ফুলে না, তো তারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন। প্রত্যেকটা পিঠাই মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলবে। আমার এই রেসিপিতে যেহেতু আমি কোরানো নারিকেল ইউজ করেছি, তাই ব্যাটারটা খুব বেশি মসৃণ হবে না, কিন্তু প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ফুলবে। আর খাওয়ার সময় নারিকেলের ফ্লেভারটা যখন মুখে পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। তবে অতিরিক্ত মাত্রায় নারিকেল এখানে ইউজ করা যাবে না। আর পিঠা বানাতে গেলে যদি প্রথম দিয়ে একটা পিঠা নাও ফুলে, তাতেও কিন্তু মন খারাপ করার কিছুই নেই। অনেক পারফেক্ট রাঁধুনিদের হাতেও দেখা যায় যে প্রথম দিয়ে একটা পিঠা অনেক সময় ফুলতে চায় না। ইনশাল্লাহ পরেরগুলো নিশ্চয়ই ফুলবে। তো যারা পিঠা বানানোকে ঝামেলা মনে করেন তারা কিন্তু চাইলে আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় বানাতে পারেন। আমার কাছে তো মনে হয় সবচেয়ে সহজ যদি কোনো পিঠা থেকে থাকে সেটা হচ্ছে এই তেলের পিঠা। বানাতে যেমন সহজ, খেতেও তেমন মজার। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই রেসিপিটি দেখার জন্য। আজ তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।